আসসালামু আলাইকুম, B D cow official YouTube channel থেকে সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে আছি ঢাকা কেরানীগঞ্জের হযরতপুর গরু ছাগলের হাটে। এই হাটটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এইখানে যদি দেখাই এক কালার সাদা কিছু বড় বড় গরু আছে, মাশাআল্লাহ
মোবাইল ছবি তোলা গরমে তুমি একটা গরু ঠ্যাং ভাঙে ফাল মারি।
মাশাআল্লাহ। এ পাশ থেকে অনেক সুন্দর লাগতেছে গরুগুলা। সেই ভাইরাল সাইফুল ব্যাপারী গরু দামাদামি করছে। এই যে এই গরুটা, এই যে এই গরুটা। এখানে এক সিরিয়ালে অনেকগুলা লাল কালারের গরু আছে। যাদের এই ধরনের গরু প্রয়োজন এই হাটে চলে আসতে পারেন।
এই যে এখানে গরু দামাদামি করা হচ্ছে, ওই যে গরুটা নামিয়ে হাঁটিয়ে দেখানো হবে। এই যে এই গরুটি দামাদামি করা হচ্ছে। এই পাশে এক সিরিয়াল অনেকগুলো গরু আছে লাল কালারের, সবগুলো এক সাইজ। এখানে এক সিরিয়াল আছে কিছু, মাশাআল্লাহ। এই যে দামাদামি করা হচ্ছে এই যে গরুটা। এইখানে কালো একটা গরু আছে, দেখতে সুন্দর মাশাআল্লাহ, চেহারাটা কি সুন্দর মাশাআল্লাহ। এখানে একটা অস্টাল আছে, এই যে আরেকটা কালো গরু। এখানে বিগ সাইজের একটা অস্টাল গরু আছে মাশাআল্লাহ। এখানে যদি দেখাই আরেকটা ইন্ডিয়ান গরু আছে লাল কালারের মাশাআল্লাহ। এই যে এই পাশে আরেকটা অস্টাল আছে বিগ সাইজ।
এইখানে একটা পাকড়া লাল কালার গরু আছে একটা জোড়া, মাশাআল্লাহ। এই যে এই পাশে যদি দেখাই আরো কিছু লাল কালার এক গরু আছে। এই যে এই পাশে এক সিরিয়ালে। এইখানে কিছু মাঝারি সাইজের এক সাইজের কিছু মাঝারি সাইজের গরু আছে। যাদের এই সাইজের গরু প্রয়োজনে হাটে আসতে পারেন, হযরতপুর গরু ছাগলের হাট। এই যে এগুলো সব বিক্রি হবে। এই যে পাকড়া আছে, এই যে এইখানে এক সিরিয়ালে কিছু মাশাআল্লাহ।